দেখেন, এই দেখেন
দুইটা প্রোডাক্ট আছে না, একটা ব্ল্যাক আর একটা হচ্ছে হোয়াইট, একেবারে চিকচিক কালেকশন।
একটা হোয়াইট, একদম কাপড়টা কিন্তু অনেক সফট, আগের থেকে একদম গরমের জন্য এটা নিয়ে আসছে।
আচ্ছা,
ফেব্রিক্সটা অনেক ভালো ভাই।
পাতলা আছে
হ্যাঁ, এটা হচ্ছে 550 টাকা, 550 টাকা।
550 টাকা, মানে নতুন দোকান উপলক্ষে তাই এত ডিসকাউন্ট ভাই।
নতুন দোকান উপলক্ষে এটা হচ্ছে অফার। এটা হচ্ছে কাপড়টা ধরে দেখেন ভাই, এটা চায়না কাপড়।
এটা চায়না কাপড় নাকি? আচ্ছা, চায়না কাপড় না? এটা দেখতে পারেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে,
এই এক টাকা, এই কাপড়টা দেখেন ভাই, এই কাপড়টা দেখেন একবারে সফট কাপড়।
দেখেন, এটা হচ্ছে আপনার
এটা হচ্ছে ওই যে হাপাতাটা দেখেছেন, এটা হচ্ছে ফুলাতাটা। এই কালারটা কিন্তু অনেক সুন্দর, ভালো লাগবে পরলে, যে কোনো কাউকে ভালো লাগবে।
জোস একটা কালার হবে, তিনটা করে একটা Colour.
M L XL.
আচ্ছা দেখেন,
এই কালারটা ভাই অস্থির ভাই,
অস্থির। এই যে দেখেন,
এই কালারটা কিন্তু ভাই নিতে পারেন। এই একটা দেখেন, এটা হচ্ছে পাটি শার্ট। দেখেন, আমরা আপনি এই দামে আশা করি কোথাও পাবেন না। এই একটা দেখেন।
সামারের জন্য কিন্তু বেস্ট কোয়ালিটি শার্ট। হ্যাঁ, এই একটা দেখতে পারেন, খুবই চমৎকার। হ্যাঁ, ব্ল্যাকটা কিন্তু সবসময় চলে। ডাবল এভরিওয়ান, welcome জানাচ্ছি সবাইকে নতুন আরো একটি ভিডিওতে। তো আবার কিন্তু চলে আসলাম অয়ন গার্মেন্টসে। এটা হচ্ছে তাদের একটা নতুন শপ। ভাই, নতুন শপ উপলক্ষে কি কি থাকছে এবং
আসসালামু আলাইকুম ভাই, আমাদের নতুন শপ অনুযায়ী ইনশাল্লাহ অনেক অফার থাকবে এবং কি প্রাইসও একবারে রিজনেবল থাকবে আর কি। কারণ যেহেতু নতুন একটা শপ আগে চিনেন, আমার থেকে আগে পেন নিয়েছেন, তারা এখন নতুন করে শার্ট নিয়ে পরিচিত হবেন আর কি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
আশা করি পরিচিত হওয়ার কিছু নেই, কারণ এখন নতুন করে শার্ট নিয়ে বুঝতে পারেন যে আমাদের কোয়ালিটি।
আচ্ছা, প্যান্টের দোকান তো থাকবে।
প্যান্টটা তো অবশ্যই আছে, প্যান্টটা তো অবশ্যই, প্যান্টের কালেকশন তো আমাদের সবসময় আছে আর কি ইনশাল্লাহ।
এই দোকানে আসার লোকেশন একটু বলে দিন।
আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ সুপার 221 নম্বর দোকান, 6 নম্বর গলি।
ফার্স্ট অফ অল কি কালেকশন দেখবো
প্রথমত আমরা দেখাচ্ছি এই যে চেলসি শার্ট আর কি।
ভাই? নতুন আসছে নাকি এগুলা?
জি, একদম কাপড়টা কিন্তু অনেক সফট, আগের থেকে একদম গরমের জন্য এটা নিয়ে আসা হয়েছে আর কি।
একেবারে চিকচিক কালেকশন। আচ্ছা, গরমের জন্য ফেব্রিকটা কিন্তু অনেক পাতলা আছে।
হ্যাঁ, এটা গরমের জন্য আর কি। ফেব্রিক্সটা অনেক ভালো ভাই। হ্যাঁ, এটা একবার শুনলে আপনি অবাক হয়ে যাবেন।
আচ্ছা,
দামটা হচ্ছে মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা,
মাত্র 600 টাকা। আচ্ছা, 600 টাকা রাখতেছে, মানে নতুন শপ উপলক্ষে নাকি?
600 টাকা। হ্যাঁ, এই একটা কালার দেখেন, একবারে সব আপডেট কালার ভাই। হ্যাঁ, এই এক টাকা, এই কাপড়টা দেখেন ভাই, কাপড়টা ধরলে বুঝতে পারবেন।
ওকে, এটা দেখতে পারেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, একদম সফট কাপড়।
যারা ঢাকার ভিতরে আছেন দেখবেন আমাদের নতুন দোকানে কি কি কালেকশন আসছে আর কি।
আচ্ছা আচ্ছা, দেখেন এই কালারগুলো দেখেন।
এই একটা দেখেন, দাম মাত্র 600 টাকা, সাইজ হবে M L XL।
আচ্ছা, এই একটা কালার দেখতে পারেন,
হ্যাঁ, সুন্দর, ভালো লাগবে পরলে, যে কোনো কাউকে ভালো লাগবে।
কত রাখতেছেন জানো?
একবারে 600 টাকা ভাই, অনলি 600 টাকা।
অনলি 600 টাকা।
হ্যাঁ, সাইজ হচ্ছে M L XL।
সাইজ কত থাকতেছে? L XL.
হ্যাঁ, তারপর এটার ভিতরে একটা ডপ শোল্ডার আছে,
আচ্ছা, ড্রপ শোল্ডার, হ্যাঁ, কাঠের কালার ভিতরে দেখেন, এটা 10।
এই কালারটা দেখেন, এটা হচ্ছে আপনার ডপ শোল্ডারের ভিতরে সুন্দর।
এটা কত রাখবে?
এটা হচ্ছে আপনার 600 টাকা, আমরা 600 টাকা রাখতেছি ভাই।
600 টাকা।
তারপরে ডপ শোল্ডারের ভিতরে কালো একটা আসছে,
ড্রপ শোল্ডারের ভিতরে কালো, এই একটা দেখতে পারেন, অনলি 600 টাকা থাকবে।
এই একটা দেখেন, এটাও 600 টাকা ভাই।
আচ্ছা, অনলি 600 টাকা থাকবে।
এগুলো কাপড় কোয়ালিটি অনেক ভালো ভাই, সাইজ M L XL।
আর সাইজ তো মনে হয় তিনটা না, M L এই।
হ্যাঁ, তারপরে যারা গরমের জন্য আরামদায়ক কিছু চাচ্ছেন তাদের জন্য আমরা নিয়ে আসছি, এ দেখেন, এক এক করে দেখাচ্ছি। এই কাপড়টা চায়নাটা একবারে সফট কাপড়।
এগুলো কি এটা এত এত সব। ওকে,
হ্যাঁ, একবারে সফট কাপড় এবং সাইজ হচ্ছে M L XL, M L XL.
M L XL.
এটার দাম শোনা ভাই, এটার দাম হচ্ছে অনলি 550 টাকা, অনলি 550 টাকা।
কত রাখবেন এগুলা? অনলি 550।
আশা করি এই দামে কেউ দিতে পারবে না ভাই, কারণ শুধুমাত্র এটা নতুন দোকান উপলক্ষে এই অফার, এই দামটা রাখতে পারবো না, পসিবল না, কারণ একবার লাভ সীমিত, সীমিত লাভে দিয়ে দিচ্ছি আর কি।
আসলে আচ্ছা, মানে যারাই অর্ডার করবেন তাড়াতাড়ি অর্ডার করার চেষ্টা করেন।
তাড়াতাড়ি অর্ডার করবেন, কারণ আছে আলহামদুলিল্লাহ মোটামুটি, তা আমার কিছু না।
প্রাইস
হ্যাঁ,
ওকে, দেখেন যার যেটা ভালো লাগে 550 টাকা,
এগুলো হচ্ছে আপনার মাত্র 550 টাকা, 550 টাকা কালার। এটা কিন্তু একদম অস্থির কালার ভাই, All over print।
একেবারে all over print। কত রাখবেন এগুলো?
650, 650, ও সরি 550 টাকা ভাই, 550।
650 নাকি 550? 550। এই ডিজাইনগুলো দেখেন ভাই, এটা কিন্তু একেবারে ইউনিক লাগতেছে, খুবই জোস।
এ দেখেন, এগুলোই তো অনেক মাল আসছে ভাই। হ্যাঁ,
কত রাখবেন জানো এগুলো?
এগুলো হচ্ছে 500। এই নতুন ভিডিওতে, পরে ভিডিওতে কি হয় জানি না, অফার কি বাড়বে না কমবে, অফার কমবে না।
আচ্ছা দেখেন খুবই চমৎকার, এখন পলি করা থাকবে প্রতিটা শার্ট।
এ দেখেন, এগুলো হচ্ছে 550 টাকা।
এই দেখেন
এ দেখেন, এই কালারটা ভাই অস্থির ভাই,
অস্থির। এটা তো ড্রপ শোল্ডারের মধ্যে নাকি?
অবশ্যই ভাই, এটাই কিন্তু আপনার পরলে ভালো লাগবে ভাই।
আচ্ছা
হ্যাঁ, এগুলো হচ্ছে, এগুলো এই যে অফার প্রাইসে 550 টাকা।
কত রাখবেন এগুলো? 550 টাকা।
এটা হচ্ছে আপনার নতুন দোকান উপলক্ষে অফার আর কি, 550 টাকা,
আচ্ছা উপলক্ষে অফার 550। আচ্ছা একেবারে এগুলো কিন্তু নতুন কালেকশন। দেখেন এগুলো কিন্তু ভাইব করার মতো একটা প্রাইস কিন্তু থাকতেছে মাত্র 500 টাকা।
মাত্র 550 টাকা।
আর সাইজ কিন্তু থাকবে তিনটা করে, M L XL.
M L XL, এই কালারটা কিন্তু ভাই নিতে পারেন, সবাইকে ভালো লাগবে।
এই যে দেখেন, আচ্ছা লাগবে তাই না?
হ্যাঁ,
আচ্ছা আর এই গরমের মধ্যে আপনারা রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন।
তারপরে ভাই একটা কালার আছে,
আচ্ছা দেখেন প্রতিটা শাড়ি কিন্তু ওয়ান বাই ওয়ান। দেখেন এগুলো কিন্তু অনেকে কুট কলারে বলে।
একটা কালার আছে, এটা কোট কালার বলে অনেকে।
দেখেন খুবই চমৎকার, তিনটা করে সাইজ থাকবে।
এবং কি আমাদের বাটনগুলো দেখেন, আমরা আপনি এই দামে আশা করি কোথাও পাবেন না।
প্রাইস থাকতেছে মাত্র 550 টাকা।
এগুলো হচ্ছে 550 টাকা। জি
আচ্ছা মাত্র 550 টাকা থাকতেছে পার পিস। আর সাইজ কিন্তু পাবেন তিনটা করে। এই একটা দেখতে পারেন, খুবই চমৎকার। হ্যাঁ এই একটা
ভাই, এই জি মানে আমাদের এই কোয়ালিটির শার্ট হাফ হাতা গরমের জন্য হিউজ কালেকশন হয়েছে 50 টাকা। এবারে যারা একটু আর একটু ভালো মানে চাচ্ছেন, আরো ভালো মানে চাচ্ছেন, এগুলার দাম তো আরো অনেক দেওয়া আছে অনেকের কাছে।
550 টাকা। আচ্ছা কত রাখতেছেন এগুলা?
এটা দাম হচ্ছে 650 টাকা রাখতেছি আমরা, 650 টাকা রাখতেছি অনলি।
650 টাকা। আচ্ছা
এ একটা মাল দেখেন, এটা কাপড়
এই একটা মাল দেখতে পারেন। আচ্ছা দেখেন কাপড়টা দেখতে পারেন আপনারা, সব কাপড়ের মধ্যে না।
অস্থির কাপড় ভাই, একবার অস্থির কাপড় ভাই, একবার হাফ এন্ড টাইম ভাই, 650 টাকা
আর এই সামারে তো রাফ এন্ড টাফ ইউজ করতে পারবে। এগুলো দেখেন 550 টাকা থেকে শুরু করে প্রাইস রেঞ্জটা শুরু। হ্যাঁ এই যে দেখেন অল ওভার প্রিন্টের ভিতরে ফ্যাশনেবল প্রোডাক্ট পছন্দ করে
একবারে। এ দেখেন, এটা 650 টাকা।
650 টাকা।
জি
আচ্ছা অনলি থাকতেছে 650 টাকা।
50 টাকা।
আচ্ছা দেখেন হোয়াইটের মধ্যে প্রিন্ট করা থাকতেছে, হোয়াইটের মধ্যে প্রিন্ট।
হ্যাঁ, এটা হচ্ছে 650 টাকা।
আচ্ছা কত রাখবেন এগুলা? 650।
হ্যাঁ, তারপরে এগুলো ভিতরে এটা কাপড়টা দেখছেন ভাই কত সফট।
আচ্ছা এগুলো কি ফেব্রিকের ভিতরে?
এটা হচ্ছে আপনার 100 সুতি, 100 সুতি।
100% সুতি। আচ্ছা দেখেন সুতির ভিতরে দেখেন।
এই দেখেন, এগুলো সাইজ হবে M L XL, M L XL.
আর এই সামারে কিন্তু আপনারা রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। size হবে M L XL।
এই কালারটা দেখতে পারেন ফুল হোয়াইট।
এই একটা দেখতে পারেন।
তারপরে আপনার 650।
প্রাইস থাকতেছে কত জানো?
এই একটা দেখেন, এটা
আচ্ছা এটা কত থাকবে?